তো চলুন আজকে আপনাদের কাছে একটি গল্প শোনাবো, যেটা রাজা মুকুট রায়ের এবং এই ঢোল সমুদ্রের দিঘির ঐতিহ্য এবং সংস্কৃতি সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। রাজা মুকুট রায় ঝিনাইদহ অঞ্চলের একজন প্রভাবশালী জমিদার ছিলেন। তার রাজধানী ছিল বিজয়, যা বর্তমানে ঝিনাইদহ শহরের পূর্বে অবস্থিত। তিনি ষোলো হালকা হাতি, বিশ হালকা অশ্ব এবং দুই হাজার দুইশো কোড়াদার সৈন্য নিয়ে চলাফেরা করতেন। তিনি খান জাহান আলীর মতো জলাশয় খননের আগ্রহী ছিলেন এবং রাস্তা নির্মাণ ও জলাশয় খননের মাধ্যমে তার রাজ্য পরিচালনা করতেন। যদিও দিঘির সুনির্দিষ্ট নির্মাণ সাল জানা যায় না, তবে রাজা মুকুট রায়ের শাসনকাল এবং মোগল শাসনের প্রেক্ষাপটে ধারণা করা যায় যে দিঘিটি সতেরোশো শতকের প্রথম বর্ষে অর্থাৎ ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে খনন করা হতে পারে। এই সময় ঝিনাইদহ অঞ্চলে মোগল শাসনের প্রভাব ছিল এবং রাজা মুকুট রায়ের মতো জমিদাররা স্থানীয় অঞ্চল শাসন কার্যক্রম পরিচালনা করতেন। জনশ্রুতি অনুযায়ী রাজা মুকুট রায়ের রাজত্বকালে একবার চরম খরা দেখা দেয়। এই সংকট মোকাবেলায় রাজা একটি বিশাল দিঘি খননের সিদ্ধান্ত নেন। অগণিত শ্রমিকের পরিশ্রমে দিঘি খনন সম্পন্ন হলেও তাতে পানি উঠছিল না। হতাশ রাজা একদিন স্বপ্নে দেখেন যে রানী যদি দিঘিতে নেমে পূজা দেন তবে দিঘিতে পানি উঠবে। রানী রানী প্রজাদের কল্যাণে স্বেচ্ছায় পূজা দিতে সম্মতি হন। পূজার সময় দিঘিতে প্রবল বেগে পানি উঠতে শুরু করে এবং রানী সেই জলে তলিয়ে যান। এই ঘটনার স্মরণে দিঘিটি নামকরণ করা হয় ঢোল সমুদ্রের দিঘি। এই দিঘি শুধু একটি জলধারা নয়, এটি ত্যাগ, বিশ্বাস ও বাঙালি সংস্কৃতি এক জীবন্ত চিত্র। এটা দেখলে বোঝা যায় আমাদের ঝিনাইদহ শুধু এখন নয়, অনেক পুরাতন শহর হিসেবে এবং প্রভাবশালী শহর হিসেবে এবং সাংস্কৃতিক শহর হিসেবে অনেক সমৃদ্ধশালী ছিল। এটা সুন্দরভাবে আরো সমৃদ্ধশালী করার জন্য আমাদের সকলকে সুন্দরভাবে একত্রিতভাবে কাজ করতে হবে। তো দেখতে থাকুন, আরো দেখাবো ঝিনাইদহের পুরাতন ঐতিহ্য এবং সংস্কৃতি সম্পর্কে। এমন ঝিনাইদহতে আর অনেক দর্শনীয় এবং পুরাতন ঐতিহ্য রয়েছে যা আমাদের সংস্কৃতির ধারাকে মনে করিয়ে দেয়। তাই আমাদের ঝিনাইদহের যেই ঐতিহ্য এবং সাংস্কৃতিক নিদর্শনগুলো আছে সেগুলো সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণ করার জন্য সরকারকে বিনীতভাবে অনুরোধ জানাবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।